মেঘনা নদীতে অবৈধভাবে বালু উত্তোলনের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন চাঁদপুরের মতলব উত্তর উপজেলার কলাকান্দা ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ মেহেদী হাসান। কলাকান্দা ইউনিয়ন পরিষদ কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, আমাদের নেতা তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী চাঁদাবাজ, দখলবাজ, বালুখেকো ও মাদক কারবারিদের দলে স্থান নেই। তারই ধারাবাহিকতা আমি স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, মতলবের মেঘনা নদীতে যারা অবৈধভাবে বালু উত্তোলন করেন তাদের জন্য কোনো ছাড় নেই। আমরা আমাদের নেতা তারেক রহমানের নির্দেশনায় কঠোরভাবে পালন করব। ভারপ্রাপ্ত চেয়ারম্যান মেহেদী হাসান প্রশাসনকে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়ে বলেন, মেঘনা নদী রক্ষায় আইন অমান্যকারীদের বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা নিতে হবে। এ সময় ইউপি সদস্য সাইদুর রহমান শিবলু সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
চাঁদপুর মতলবে মেঘনা নদীর নদীতে অবৈধভাবে বালু কাটার বিরুদ্ধে আজকের সংবাদ সম্মেলন। আমি মোহাম্মদ মেহেদী হাসান, ছয় নং কলাকান্দা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের দায়িত্বে আছি। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা আছে, নদীতে যে কোনো কেউ বালু কাটতে না পারে। আমরা আমার আমার নেতার নির্দেশনা পালন করব ইনশাল্লাহ। আপনারা দেখেছেন ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় মতলবের বিভিন্ন জায়গায় বালু কাটা অব্যাহত ছিল। পাঁচই আগস্টের পরে মতলবের সীমানায় কোনো প্রকার বালু কাটা হয় না। আমি মতলবের সীমানায় যাতে কোনো প্রকার বালু না কাটতে পারে সেজন্য প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করে দৃষ্টি আকর্ষণ করছি, যাতে মতলবের সীমানায় কোনো প্রকার বালু কাটতে না পারে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Report Sumon Ahmed, N A N T V, Chandpur.